হ্যাঁ, একটু ফার্স্টে কথা বলবো, তোমরা একটু সাহায্য করতে।
ঠিক আছে, দেখো।
সম্পর্কে আমাকে একটু বলতে বলা হয়েছে যে যেহেতু আমি কালচারের কনভেনার, তো আমরা।
আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, এত কম সময়ের মধ্যে আপনারা আমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছেন। আপনারা সবাই জানেন রামকৃষ্ণ মহাবিদ্যালয় তার পঁচাত্তর বছর উদযাপন করতে যাচ্ছে। এই এর জন্য কয়েকদিন আগে আমাদের একটা প্রস্তুতি কমিটি তৈরি হয়েছিল। সেই প্রস্তুতি কমিটির মিটিংয়ে অনেকগুলো সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম, কিন্তু রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতির কারণে আমরা কিছু রিশিডিউল করতে যাচ্ছি, আমাদের অনুষ্ঠান সূচির কিছু পরিবর্তন করতে যাচ্ছি। একত্রিশ তারিখে যেটা আমাদের প্রথাগত র্যালি হওয়ার কথা ছিল, সেটা আমরা একত্রিশ তারিখ না করে এক তারিখ করতে যাচ্ছি, সেপ্টেম্বরের এক তারিখে। সেপ্টেম্বরের এক তারিখে সকালবেলাতেই আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করব। সেখানে রামকৃষ্ণ আশ্রম যে যে আছে, ওনার সেক্রেটারি মহারাজকে আমরা আমন্ত্রণ জানাবো, সেই অনুষ্ঠানে উনি থাকবেন। এবং পরবর্তী সময়ে সাত তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি উদ্বোধক হিসাবে প্লাটিনাম জুবিলি সেলিব্রেশন কমিটির বর্ষব্যাপী যে অনুষ্ঠান হবে তার উদ্বোধনী অনুষ্ঠানে আমরা উদ্বোধক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমন্ত্রণ জানাবো। তার জন্য আমাদের যে